আপনি কি জানেন আজও দুনিয়ায় চারজন নবী জীবিত আছেন Allah র কুদরতে? তারা কারা জানেন? এক, ঈসা ইবনে মারিয়াম, হজরত ঈসা আলাইহিসসালাম বর্তমানে আসমানে জীবিত অবস্থায় আছেন। কিয়ামতের আগে তিনি আবার পৃথিবীতে ফিরে আসবেন এবং দাজ্জালকে পরাজিত করবেন। দুই, হজরত খিজির আলাইহিসসালাম ইসলামের ইতিহাসে একজন অত্যন্ত রহস্যময় ও মর্যাদাপূর্ণ ব্যক্তিত্ব। জমিনে সমুদ্রে ঘুরে বেড়ান। মুসা আলাইহিসসালামের সাথে তার অলৌকিক ঘটনা Quran এ আছে। রহস্যময় এই নবীকে Allah বিশেষ জ্ঞান দিয়েছিলেন। অনেক বর্ণনায় আছে তিনি এখনও জীবিত আছেন এবং Allah র ইচ্ছায় মানুষের সাহায্য করেন। তিন, হজরত ইলিয়াস আলাইহিসসালাম। তিনি ছিলেন বনি ইসরাইল জাতির প্রতি প্রেরিত Allah র একজন মহান নবী ও রাসূল। জমিনে পাহাড়ে তিনি মানুষকে হিদায়েত দেন। Allah তাআলা তাকে সশরীরে আকাশে তুলে নিয়েছেন। কিছু আলেমের মতে তিনিও এখনও জীবিত আছেন এবং খিজির আলাইহিসসালামের সাথে সাক্ষাৎ করেন। চার, হজরত ইদ্রিস আলাইহিসসালাম আসমানে উঠিয়ে নেওয়া হয়েছে। এটা Allah র কুদরতের নিদর্শন। Quran এ বলা হয়েছে Allah তাকে উচ্চ মর্যাদায় উন্নীত করেছেন। হজরত ইদ্রিস আলাইহিসসালাম ছিলেন ইসলামের ইতিহাসে হজরত আদম আলাইহিসসালাম এবং হজরত শীষ আলাইহিসসালামের পর প্রেরিত তৃতীয় নবী। অনেক আলেমের মতে তিনি এখনও জীবিত অবস্থায় আছেন। Quran ও হাদিসের আলোকে এই অলৌকিক সত্য জেনে রাখুন। তবে মনে রাখবেন, এ বিষয়ে আলেমদের মধ্যে মতভেদ রয়েছে। সবচেয়ে নিশ্চিতভাবে জীবিত আছেন হজরত ঈসা আলাইহিসসালাম। আপনি কি জানতেন এই তথ্য? কমেন্টে লিখুন সুবহানাল্লাহ। আর ইসলামী সত্য ঘটনা পেতে ফলো করুন, লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে বেল আইকন টিপুন।